দেখছেন না, বাংলাদেশে একজন জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিল তামিম ইকবাল, খেলতেছে, হঠাৎ করে বুকে ব্যথা। তার চাচা আকরাম খান, তিনি শুনছেন যে তিনি মারাই গেছেন। ওনার ওয়াইফরে দেখলাম, খুব ভালো লাগলো, দৌড়াইয়া হসপিটালে, দৌড়াইয়া চলে গেছে হসপিটালে, মনে করছে যে মারাই গেছে। বলুন, মৃত্যু সংবাদ কানে আসার পরেও সেই কান দিয়ে যখন শুনে জীবিত আছে, আপনি বলুন তো জীবন দেওয়ার মালিককে? মানুষের জন্য দোয়া করবেন, হোক আপনার বিপরীতে সে রাজনীতি করে, হোক আপনার সাথে তার শত্রুতা আছে, যখন সে বিপদে পড়বে, অসুস্থ হবে, তাকে দেখতে যাবেন। যখন সে মৃত্যুবরণ করবে, প্রতিহিংসায় জানাজা থেকে দূরে থাকবেন না, তার জানাজায় শরিক হবেন। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না, সাকিব আল হাসান বন্ধুর জন্য ভিডিও বার্তা দিয়ে কান্না শুরু করছে। যে যাই বলেন, এটা হলো অনেক কিছু শিক্ষা আছে এগুলোর ভিতরে। সহপাঠী, বন্ধু বান্ধব, এগুলো সাধারণ জিনিস না। বন্ধু এমন একটা বানাও যে বন্ধুটা রাত্রি 3টার পর বিপদে পড়লে রক্ত দেওয়ার প্রয়োজন হলে দৌড়ায় তাকে রক্ত দিতে যায়। আর এমন বন্ধু বানায় না যে আমি রক্ত দিব, আমার রক্ত কমে যাবে, এইরকম বন্ধু বানাবেন না। একদা স্নানের আগারে বসিয়া হেরুন মাটির ডেলা, হাতে নিয়ে শুকিয়ে দেখেন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এক টুকরা লোহা পানিতে ফেললে লোহাটা ডুবে যায়, বিশাল বড় লোহার জাহাজ ভেসে থাকে সাপোর্টের কারণে। বন্ধু যখন বন্ধুর পাশাপাশি দাঁড়িয়ে যায়, দুঃখ কি কষ্ট কি তার গায়ে লাগে না। বন্ধু যখন বন্ধুর পাশে কাঁধে হাত মিলায়, তখন মনে রাখবেন তার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। রসুল বলছেন ওই মানুষটা জীবন ধন্য যে তার জীবনে একটা ভালো বন্ধু সংগ্রহ করতে পেরেছে। ভালো বন্ধু, কি বন্ধু? ভালো বন্ধু। ভালো বন্ধু কে? যেই বন্ধু মাথায় হাত দিয়ে কে দোস্ত হারাম খাইস না, হালাল খাবি। ওই দোস্তটা, ওই বন্ধুটাকে বানাবেন। আপনারা তো মনে করেন যে আমার বন্ধুর অভাব নাই, ডাক দিলে অনেক পোলাপান চলে আসে। হ্যাঁ চলে আসে, টাকা না দিয়া দেখেন কেউ আসবে না। আরে বন্ধু বন্ধুর সঙ্গে শোডাউন দিতে গেলে তেলের টাকাটা দেয়। কথা বলেন না কেন? নিজের মোবাইলটা চেক করবেন, দেখবেন যে 5000 ফলোয়ার ফিল আপ। একটা লেখা দিয়া দেখেন আপনার মৃত্যু সংবাদ, এরপরও এখানে 1200, 100 আর 150-র বেশি কমেন্টসই হয় না। তা আপনি 5000 ফলোয়ার, এই 16 লক্ষ ফলোয়ার, এরপর আপনার 5000 ফ্রেন্ড, এগুলোতে কি করবেন? এগুলো সব নকল। বানানোর মতো একটা আদর্শ বন্ধু বানান, যেই বন্ধুটা বিপদে আপনার পাশে দাঁড়িয়ে যাবে, গাঞ্জার আসর থেকে আপনাকে তুলে নিয়ে আল্লাহর ঘর মসজিদে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এমন বন্ধু বানাইতে হবে। একটা বন্ধু একটা সমাজকে চেঞ্জ করতে পারে, পারে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এমন রাসূলুল্লাহকে ভালোবেসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন আপনার জন্য আমরা জীবন দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? হাসানী সাহেব যখন ডাক দিবে আপনারা কি ঘরে বসে থাকবেন? তিনি কি তার স্বার্থে ডাক দিবেন? ওনার জীবনী কি ওনার বংশ কোনো কারণে আপনাদেরকে ডাকছে? ডাকছে শুধুমাত্র সুন্নিয়তের জন্য। উনি প্রতি বারবার মোমবাতি প্রতীক নিয়ে আপনাদের কাছে আসে। আপনারা সবাই সুন্নি না? কিন্তু আপনারা কিন্তু ওই টাইমে কিন্তু ওনার পাশে থাকেন না। এটা কিন্তু একটা হিসাব কিতাব আছে। সুন্নিরা এখন যদি জাগ্রত না হন, এখন কিন্তু জাগ্রত হওয়ার সময় কিন্তু এসেছে। কথা বলেন না কেন? জাগ্রত হওয়ার সময় কিন্তু এসেছে। এতদিন যে আমরা বলছি দেখ রে, সুন্নি সুন্নি একমাত্র আপন, এছাড়া যারা আছে তারা শুধুমাত্র আমাদের উপেনে গোপনে ষড়যন্ত্রে লিপ্ত। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, মসলকে আলা হযরত, নারায়ে তাকবীর।
পান খায় স্লোগান দিয়ে না, পান খাইছেন?
পান খাইছি না।
আচ্ছা, পান খায় স্লোগান দিয়ে না, পান খায় স্লোগান দিলে ওই পানের যে গুড়াগুলো আমার কানের উপর পড়ে।
নারায়ে
আপনি বন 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 বন, আচ্ছা বন না, বন বন বন, শুনছে না, পান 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 নাই। আচ্ছা আপনি ওনারা বসে চেয়ার দেন না দয়া করে, আবার মারবে তো। উনি তো আশেক রাসূল, কথা কোন ঠিক কিনা? এটা গায়ের জোর না প্রেমের জোর? আর জোরে কোন কিসের জোর? আচ্ছা আমার যুবক পোলাপানগুলো কোথায় আজকে আসেনি এরা সবাই? একটা স্লোগান দিব, দেন তো দেখি পারেন কিনা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামান। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? এবং কথাগুলো বাড়িতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন না কেন? আরো জোরে করে ইনশাআল্লাহ বলেন। তুমি জীবন তুমি মরণ, একদমই মহব্বতে পড়তে হবে। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাহাড়ের তরী, তুমি মোদের, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমার বাসি ভালো, তুমি মোদের আশা। আমার যুবক ভাইরা, আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয়, এটার ধ্বংস আছে না নাই? এই পোলা পান্ডি, তোরা যে কোন তাইলে ঘুরতাছ তোরাই জানোস। ভিডিও করতাছ তোর বেটা, হ্যাঁ ভিডিও করে। আল্লাহু আকবার জোরে কন। দেখি তো জিহাদের মাঠে পাওয়া যাবে না আপনারা। এইটা একটু দুইটা হাত সোজা করেন না, দুইটা হাত সোজা করেন না, একটা সোজা করেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরী সাহেব এগিয়ে চলুন, তাহেরী সাহেব এগিয়ে চলুন।
আমি মনে করছি
নারায়ে তাকবীর।
আচ্ছা লেছেন যে আমি মনে করছি রোজা বুঝি ধরছে, ওহন দিয়ে যে রোজার মধ্যে আরো কণ্ঠ বাড়ছে, এর মানে বোঝা যায় রোজা একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা কন ঠিক না বেঠিক? রোজা রাখলে কিন্তু ডায়াবেটিসের রুগীরা জিজ্ঞেস করবেন রোজা রাখলে কেমন লাগছে, কইব যে এত খাওয়ান খাইলাম 12 মাস, 12 মাসের মধ্যে রমজান মাসে বেশি খাইও শরীরটা সুস্থ লাগছে। কথা কন ঠিক না বেঠিক? তো রোজা শুধুমাত্র রোজা না, এটা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক না? হ্যাঁ, এই জন্য রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আর সুগন্ধ। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। এই রমজান মাসে যুদ্ধের দামামা বেজে গেল। আমার নবী হলো সেনাপতি। আমার নবী আপনার নবীর পিছনে 313 জন সাহাবী রওনা হয়ে গেছে।
যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি, কাফেররা যেই জায়গার মধ্যে দাঁড়িয়েছেন, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠটা দেখে আসছি। আলহামদুলিল্লাহ, আমি আমার আম্মাকে নিয়ে সেই মাঠে গিয়েছি। ওই মাঠের মধ্যে গিয়ে মাঠটা দেখেছি, এমন একটা জায়গা দেখেছি যেই জায়গার মধ্যে 14 জন সাহাবী যে শহীদ হয়েছেন তালিকা দেখা যায়। আর এমন একটা বালুর মাঠ দেখেছি, যেই বালুর মাঠে আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নামাইয়া মুসলমানদের পক্ষের সৈনিক বানিয়ে দিছে। আল্লাহ সাহায্য এখনো আছে না নাই? ডাকার মতো ডাকলে ইনশাল্লাহ পাওয়া যাবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, কোনো অসুবিধা আছে কিনা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যেখানে দাঁড়াইছেন তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠেছে, আর আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইলাম ওই জায়গার মধ্যে সূর্যটা আমাদের চোখের বরাবর উঠেছে।